আল্লাহ কে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কি করে পড়া যায় শহীদ নাতে নাচে তার মন হাসে না কেনার খানে

আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কি করে পরাজয় শহীদitamannate নাচি তার মন লালশার কাছে কোহু হয় না সে পরা যায় জীবন বিলি করে কই লালসার কাছে কহু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে করে কয় মৃত্যুর মুখমুখী দাড়িও যারা সুখী মৃত্যুর মুখমুখী দাড়িও যারা

যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কে ভালোবেসে সুখেছে জীবন তাদের কিসের ভয় কি করে বলা হয় সভিনী তামা নাচে নাচে দালে